টোটো নিয়ে লাগাতার অভিযোগ উঠলেও নিয়ন্ত্রণহীনভাবেই চলছে এই যান। বুধবার জলপাইগুড়ি নেতাজিপাড়া সংলগ্ন এলাকায় ওভারলোডের কারণে এক যাত্রী বোঝাই টোটো নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ে বলে অভিযোগ। এতে বেশ কয়েকজন টোটোয় থাকা যাত্রী আহত হয়েছেন। উল্লেখ্য, আসাম থেকে ট্রেনে জলপাইগুড়ি রোড স্টেশনে নামার পর সাতজন যাত্রী প্রচুর ব্যাগসহ একটি টোটোতে ওঠেন। গন্তব্য ছিল কচুয়া বোয়ালমারি, কিন্তু অতিরিক্ত ওজনের কারণে চলন্ত অবস্থায় টোটোর সকার ভেঙে যায়। এরপর সেটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের একটি দেওয়ালে ধাক্কা মারে। দুর্ঘটনায় কয়েকজন আহত হলেও বড় বিপদ এড়ানো গেছে বলে মনে করছেন স্থানীয়রা। দুর্ঘটনার পর ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা এবং আহতদের উদ্ধারে হাত লাগান। তবে প্রশ্ন উঠছে টোটো চালকদের নিরাপত্তা বিধি না মানার বিষয়। জলপাইগুড়িতে টোটোর সংখ্যা ক্রমশ বাড়লেও প্রশাসনের কোনো নজরদারি নেই। পুলিশের কাছে টোটো চালকদের পরিচয় সংক্রান্ত কোনো তথ্য নেই। ফিটনেস পরীক্ষা হয় না, এমনকি টোটোর সংখ্যা সম্পর্কেও নির্দিষ্ট কোনো হিসেব নেই। ফলে যাত্রীদের জীবন ঝুঁকির মুখে পড়ছে প্রতিনিয়ত। এর আগেও টোটো করে মাদক পাচার, ওভারলোডিং, নাবালক চালকদের গাড়ি চালানোর ঘটনা সামনে এসেছে, কিন্তু প্রশাসনের কোনো পদক্ষেপ চোখে পড়ছে না। এভাবেই যদি নিয়ন্ত্রণহীনভাবে টোটো চলতে থাকে, তাহলে আর কতদিন মানুষকে দুর্ঘটনার শিকার হতে হবে? এই প্রশ্নই উঠছে সাধারণ মানুষের মুখে। প্রশাসন কি এবার টোটোর লাগাম টানবে, নাকি আরও বড়সড় দুর্ঘটনার অপেক্ষা?
বোয়ালমারি। কতজন ছিলেন গাড়িতে মোটামুটি সব মিলে? আটজন না নয়জন বাচ্চা নিয়ে?
সাতজন।
হ্যাঁ, হ্যাঁ, কোথায় যাচ্ছিলেন?
সাতজন ছিলাম আমরা। কচুয়া বোয়ালমারি।
হ্যাঁ, কোথা থেকে উঠেছেন?
আমার ইসের থেকে আসছি, আসাম থেকে, গুয়াহাটি থেকে।
এখন কি রোড স্টেশন?
রোড স্টেশন থেকে।
তো কিভাবে হলো এটা? কি হলো অ্যাক্সিডেন্ট?
ওই তো গাড়ির বলে ওর কি সকার ভেঙেছে নাকি, তার থেকে এরকম ঘটনা।
হ্যাঁ, কজনের লেগেছে?
লাগেনি, শুধু দাদার পায়ে লেগেছে।
একজনের পায়ে লেগেছে। তাহলে আপনারা কি প্রাণে বেঁচে গেলেন নাকি? এতগুলো মানুষ একসাথে?
না, আমরা তো এরকম করে যাই তো অনেক সময়, সেদিনও গেলাম।
হ্যাঁ,
এখন আর এই জায়গাটা তো বলতে পারলাম না কোন জায়গায়।
এটা কোন জায়গা? নেতাজি পাড়া? নেতাজি পাড়া।
নেতাজি পাড়া।
তো মানে এতগুলো মানুষ একবারে প্রাণে বেঁচে গেলেন।
হ্যাঁ, ওইটা অবশ্য ড্রাইভারও না, ড্রাইভারটাও বাঁচার চেষ্টা করলো না, তো রাস্তাতে কিছু অ্যাক্সিডেন্ট হতে পারতো, ওই জন্য সাইডে নিয়ে গিয়ে আমাদেরই করলো ওইটাই।
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি কচুয়া বোয়ালমারি।
কি নাম আপনার?
আমাদের মানু বর্মন দাস।
হ্যাঁ
মানু বর্মন দাস।
আমার নাম মন্টু।
হ্যাঁ, মন্টু কি কোথা থেকে আসছে প্যাসেঞ্জার?
মন্টু রায়। প্যাসেঞ্জার তো রোড স্টেশন থেকে।
কয়জন?
কয়জন ও বাচ্চা কাচ্চা নিয়ে? ও কয়জন হবে? পাঁচজন, ছয়জন, পাঁচজন। বাচ্চাগুলো তো আর ধরা যায় না।
সব মিলে তো অনেকগুলো লোক।
না না, তো ও বাচ্চাগুলো কী করবা তুমি?
তো কোথায় যাচ্ছিলেন?
কচুয়া বোয়ালমারি।
কি হলো?
এটা রাস্তায় চলতে চলতে সকাল ভেঙে গেছে।
তারপর ট্রেনে?
হ্যাঁ, না না, ট্রেনে কি, আমি তো মনে করছি আটকানোর চেষ্টা করছি যে ওদিকে গেলে তো ও গাড়ি ঘোড়া ছিল।
তারপর ট্রেনে পড়ে?
আমি বললাম যে লোকগুলোকে তো বাঁচাতে লাগবে আমাকে, তো ওই জন্য আমি আস্তে করে এসে ওয়ালটার মধ্যে ও ঠেকা দিয়েছি যেন লোকগুলো যেন ক্ষতি না হয়।
পায়ে লাগছে অনেকের ব্যাগ।
না না, একজনই ওই লাগছে, ওই যে ওই দাদাটার, আর কোনো বাচ্চার কারো এইসব।
লোক তো এখানে 1, 2, 3, 4, 7 জন বাচ্চা নিয়ে, 8 জন।
আট নয় জন লোক, এত লোক নিয়ে?
না না, ব্যাগগুলো ছিল না, অত লোক কোথায়, নয় জন লোক।
কোথায় যাচ্ছিল ওরা? কচুয়া গোয়ালবাড়ি?
হ্যাঁ।
কোথায় যাবে?
কচুয়া বলো।
তা এখন আপনার টোটো ভেঙে গেছে নাকি?
হ্যাঁ, তো সকালটা ও ভাঙলে তো এখন।
টোটোর কাজও তো নাই।
না না, কাজটা তো এখন ওই ইসে
হ্যাঁ।
কাজটা তো ওয়ালে লেগে ভেঙেছে।